শুভ সোমবার বন্ধুরা, আজকে হচ্ছে shrabon maser প্রথম সোমবার। ভীষণ একটা পবিত্র একটা দিন আর পবিত্র একটা মাস হচ্ছে শ্রাবণ মাস, যে মাসে বাবা মহাদেবকে ভক্তি ভরে পুজো করতে পারলে বাবা মহাদেব ভীষণ তুষ্ট হন এবং ভক্তি ভরে পুজো করলে বাবা মহাদেব মনস্কামনাও পূর্ণ করেন। এটাই আমরা এতদিন জেনে এসেছি। সেই জন্য প্রত্যেক বছর প্রথম সোমবারটা তো অবশ্যই করতে হয়, প্রথম সোমবার আর শেষ সোমবার। যারা সব সবটা পারে না তারা প্রথম আর শেষটা করে, যেমন আমিও আগের বছর তাই করেছিলাম, প্রথম সোমবারটা আর শেষ সোমবারটা করেছিলাম। কিন্তু এবছর ভাবছি যে সবকটা সোমবারই করব, আর সবকটা সোমবার করলে অনেক ভালো ফল পাওয়া যায়। সেই হিসেবেই এবার প্রত্যেকটা সোমবার করব, অনেকটা ভক্তি ভরে, অনেকটা ভালোবেসে, অনেকটা যত্ন করে। তো এখানে দেখো আমার বাবা মহাদেবকে স্নান করানো হয়ে গেছে। তারপরে আমি চন্দন বেটে নিলাম, চন্দন বেটে নিলাম তিলক পরানোর জন্য মহাদেবকে। আর ওই যে বেলপাতা যে দেবো, তিনটে না না তিনটে হোক, পাঁচটা হোক, সাতটা হোক, বেলপাতা আগে ওই পাথরের বাটিটার মধ্যে চন্দন মাখিয়ে রেখে তারপরে বাবা মহাদেবকে বসিয়ে আমার আমার কাছে সবসময় ওই যে একটা পিতলের না বেলপাতা থাকে সব সময়ের জন্য, সেটা মাথার উপরে দিয়ে বাবা মহাদেবকে জায়গায় বসিয়ে দিলাম। তারপরে দেখো আমি চন্দন দিয়ে বাবা মহাদেবকে তিলক পরিয়ে দিচ্ছি। তারপরে একে একে আবার ওই তিনখানা না তিনটে বেল বেলপাতা চন্দন মাখিয়ে বাবা মহাদেবের মাথায় দিয়ে দেবো। তারপর তো আস্তে আস্তে ফুলগুলো সব সাজিয়ে দেবো। আর ওদিকে দেখো গোটা ফলও রেখে দিয়েছি, বাট কিন্তু এখনও কুচনো ফল কুচানো হয়নি। যেহেতু কুচানো ফল বেশিক্ষণ রাখতে নেই, সেজন্য আমি আগের থেকে কুচিয়ে রাখিনি। মানে বাবা বাবাকে স্নান করানো হয়ে গেলে তারপরে আমি পুজো করা হয়ে গেলে তারপরে আমি ফলটা কুচি মানে কুচিয়ে দেব। তো দেখতে থাকো ভ্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি এখানে বাবা মহাদেবকে আরাধনা করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর আমার যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা আমি কোনো কিছু করতে ভুল করলাম, তোমরা তাহলে আমাকে শুধরে দিও, তোমরা আমাকে বলে দিও কমেন্ট বক্সে। আমি আশা কর চেষ্টা করব আমার ভুলটা শুধরে নেওয়ার আর তোমাদের কাছ থেকেও অনেক কিছু শেখার। তো সেজন্য আমার ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো আর আমাকে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আমার পাশে থেকো, দেখতে থাকো। তো এই যে দেখো এখানে ফলগুলো কেটে নিলাম, যেগুলো আর কি কেটে দেবো সে ফলগুলো কেটে নিলাম। আর ওই যে ছোটো থালাটায়, ওটা আমার সবসময়কার ঠাকুরের জন্য। ওই থালার মধ্যে সব রকম ফল দিয়ে, মিষ্টি দিয়ে, খেজুর দিয়ে, ওই আমার বারো মাসে যে ঠাকুরগুলো, আরও ওই যে ঠাকুরগুলো আছে সে ঠাকুরকে দিচ্ছি। আর ওই বড় থালাটা বাবা মহাদেবের জন্য সাজাচ্ছি। তো এখানে সব রকম ফল দেওয়া হয়ে গেছে, এবার এখন শুধু বাকি আছে সন্দেশ দেওয়ার পালা। তো বলেছিলাম যে ওই যে বরফি টাইপের সন্দেশ বা কোনো ইয়ে কালাকাঁদ এরকম ধরনের মিষ্টি আনতে, তো সেগুলো পাইনি, যেহেতু ভীষণ ক্রাইসিস চলছে, যেহেতু পুজো সোমবার সবাই করছে, তো সেই জন্য হয়তো ওগুলো পাইনি। তো সেই জন্য আমাকে মাখা সন্দেশই এনে দিয়েছিলো। আমি বললাম ঠিক আছে চলো, ভালোই আছে, ভালোই হবে, কোনো অসুবিধা নেই। তো এখানে দেখো থালা দুটো আমি সাজিয়ে নিয়েছি, দুটো নৈবেদ্য করেছি, মানে থালা দিয়েছি, একটা গোটা ফলের থালা আর একটা দিয়েছি মানে কাটা ফলের।
তারপর দেখো গোটা ফল দিয়ে, কুচনো ফল দিয়ে বাবা মহাদেবকে একটু অর্পণ করে দিলাম ফলগুলো। আর এখানে দেখো গোটা আতপ চাল, আতপ চালটা দিতে হয়, মানে দিলে খুব ভালো আর কি, সেজন্য গোটা আতপ চাল। আর আমার কাছে কৃষ্ণ তিল ছিল না, সেজন্য আমি দিতে পারিনি। যব গম এগুলো নাকি দিলে খুব ভালো হয়, সেগুলো আমার কাছে ছিল না বলে আমি দিতে পারিনি। কিন্তু আতপ চালটা আমার কাছে ছিল, অখণ্ড আতপ চাল একটু বেছে নিলাম, দিয়ে বাবা মহাদেবকে অখণ্ড আতপ চালটা অর্পণ করে দিলাম। তো এখানে দেখো আমার পুজো করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি বাবা মহাদেবের মৃত্যুঞ্জয় মন্ত্রটা পড়ছি। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। এই যে দেখো পুজো করা হয়ে গেছে। আর তোমরা আমার বাবা মহাদেব আর বাবা মহাদেব মহাপ্রসাদ তোমরা দর্শন করো। আর প্রসাদ দর্শন করলে দুর্ভোগ কাটে। তো আমার এখানে পুজো দেওয়া কমপ্লিট। এ দেখো আমার সবসময় মানে অন্য ঠাকুরগুলো তাদেরকেও পুজো করা হয়ে গেছে। তো।
তো দেখো এখানে আমি আমার আমার জন্য প্রসাদ নিয়ে নিচ্ছি। এই প্রসাদটা খেয়ে একটু জল খাবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কোনো ভুল ত্রুটি হলে তোমরা অবশ্যই আমাকে জানিও, আমি অনেক কিছু শিখতেও পারবো তোমাদের কাছ থেকে আর জানতেও পারবো। তো বন্ধুরা আজকের মতো এখানেই, টাটা।